তো জোহার দাদু, বলি কেমন আছো?
হয় ভালোই আছে, এরকম মোটামুটি বুড়া ধান লাগালাই হয়ে গেছে।
ভালো আছো? ধান লাগা লাগি কত দূর হইলো? ধান লাগা লাগি হয়ে গেছে না কথা বাকি আছে?
নাই যে না আছে, তারপরে ওই যা হাতে টুকু টুকু হয়ে গেছে।
মিথ্যা বলো না। জল কেমন পড়েছে তোমাদের দিকে? মানে একদম লাগা শেষ? আচ্ছা, এখন তো মানে ভাদর মাস তো পুরা কাড়া লাগার এখন গিরি গিরি লেগে গেছে, তো তোমার কাড়াটা কোন দিকে জড় করছে এখন?
হ্যাঁ, এখন দেখবো মোড়ে 15,000 টাকা ধরা আছে বড়, এখন কোন দিকে হয়? ওরা বলেছিল ইহাকে কি বলে আজকে আজকে পনেরো বাবলুকে ওরা মোড়ে ওরা বলতেছিল কাজ যদি নাম দে তাহলে ওর সঙ্গে দেয়ালারা করছে তো নিয়ে দেয়ালে মোড়ে ওদের সঙ্গে আমি জড়িত। ওরা বলছে
আচ্ছা, এই যে মোড় বলছো, তো মোড় বলতে কোন গ্রাম পড়ে?
আর কি তো কি চড়া মোড়, এই হ্যাঁ
চিতড়া মোড়। তা চিতড়া মোড়ে কি মানে তোমার মেলা হচ্ছে নাকি তোমাকে বড় লিখতে বলছে?
বড় লেগে
বড়। আচ্ছা, আসরে তাহলে মেলাটা কে করছে?
মেলাটা কমিটি মানে ওটা চার ধারে লাগে কি ওই চিতারা বঙ্গের সবাই জড়িত আছে নুনিয়ার দিয়ে
আচ্ছা, কোন মেলে কমিটি, কমিটির নাম কি? আচ্ছা, মানে তাহলে মেলাটা কে পরিচালনা করে?
পরিচালনা হাতের বসে তো
হাটের মেলা। তাহলে এটা মোড়, মোড় বলতে এখানে তোমাকে ধরতে হবে কোন মোড় বললে?
চিতারা মোড়।
চিতড়া মোড়।
আমি যেটা বলে সেটাই শুনে ওই এটা একক কারণ আগে বলাই মাঝে করছে মোড়ে কি বছর ওরা কারা ধরেছে আমাকে সেই যে যারা সেটা বলি বল তোরা মেলা বলে তোরা কর।
তো বন্ধুরা, আমরা একটু মানে কাড়া চড়াই চড়াই ভিডিও করছি, তো একটু অসুবিধা হতেই পারে, কি দাদু তোমরা একটু ধরে নিবে, ঠিক না?
সেই জায়গাতে আমার হাতে
অসুবিধা আছে। তো তাহলে চিতড়ার মোড়ে তোমার কাড়া বড় আছে, তাহলে কত প্রাইজের সাথে মানে তুমি কত দিচ্ছ তার কি?
আমাদের 15,000 টাকা
15,000 টাকা। এটা তোমার থেকে আছে না কমিটি থেকে আছে?
কমিটি থেকে
মানে তোমার কিচ্ছু নাই।
মেলা কথা বলার
আচ্ছা, কত তারিখে বটে, মানে দিন বাংলায় বলো?
বাংলায় বাংলা ভাতের 29 29
ভাদরের 29 দিনে এই মোড়ে হবে লড়াইটা। আচ্ছা বন্ধুরা, জানে রাখবে জিনিসটা, ভাদরের তাহলে 29 দিনে। আচ্ছা, জোড়া সম্বন্ধে কোনো কিছু হইলো কি? মানে কেউ কি জোড়া করতে এসেছিল কি?
এখন আসে না না
আধার কার্ড কিছু কি পড়েছে কি তোমাকে কেন?
ওই ওরা ডিওলারাই ওই ডিলে একটা কাড়া লেগেছে ওই আটটা 15 বাবুল ওই যেটা সময় লাগাই বলে আসুক দিব লাগে বাগাবো ভুল হয়
হ্যাঁ, আচ্ছা, মানে তাহলে জোরটা তুমি তাহলে কেমন নেবে? মানে
মেয়ে দেখো এই মেয়ের কাড়া আমার বড় কাড়া তো
বড় কাড়া, তাহলে আপনার কাড়া তাহলে কোথায় কোথায় লাগিয়েছে একটু যদি বলেন দর্শককে, তাহলে সেইভাবে জিনিসটা হবে।
গাঁয়ে লাগাইছি দুবার, মোড়ে একবার, ইহা একবার, এই কলামার একবার, চারবার, মুদ্রা একবার, গিরিহাট একবার, ছবার, আর ইহা একবার, মানুষের রাস্তার একবার, সাতবার, আর একবার ওঠে নুনিয়ার দিকে।
গায়ে দুবার, মোড়ে একবার, তিনবার, চারবার, পাঁচবার, গিটি গাড়ি ছবার, সাতবার, আটবার। হ্যাঁ, দারুণ এক্সপিরিয়েন্স তো।
হ্যাঁ
হ্যাঁ, সেই লেভেলের কাড়া।
হ্যাঁ,
তাহলে এই যে কাড়া তোমার, হ্যাঁ না, তাহলে কবার জয়ী আছে আর কবার পরাজিত আছে
আমার সবাই দিয়ে আছে কারণ
সকলে? এ সেই লেভেলে লড়াইটা সেই লেভেলে হবে। তাহলে তুমি কেমন নিতে চাও জটটা?
পান মেলে কাড়া ওঠে
তার মানে জোরটা তুমি তাহলে এই যে তুমি মানে জোড়া করবে তো মানে মানে জেলায় তো অনেক প্রথম শ্রেণীর কাড়া আছে না?
একটু না না বড় দেখ আমারটা 20 পুয়ার কাড়া যদি বলি 25 পুয়ার, এটা কি পারা যায়?
না না না, সমান সমান যেমন কুড়ি কুড়ি হয় যেমন লাগে দর্শক যেমন দেখায়, হ্যাঁ না? আচ্ছা, এই যে জিনিসটা তোমরা মানে হচ্ছে তো তাহলে মানে কাকে মানে তুমি চাইছো যে কে আলা ভালো হবে তোমার আসরকে, মানে কার সাথে তোমার জোরটা ভালো হবে?
ওরা ওই পানা সিংহে সব হবে। আচ্ছা
আচ্ছা, পানু সিং 2 নম্বর, 2 নম্বর বলো।
আর ইহা লড়া দিলে সমান সমান জড় হবে কাড়া।
লড়াটি মানে Hemanta Mahato.
আর যদি আর একটু বড় হবে কি একটা।
আচ্ছা, 3 নম্বর বলো। এই শত্রুঘ্ন নাকি? আমি বলছি না শত্রুঘ্নই না, হ্যাঁ আমাকে দোষ দিও না।
হ্যাঁ
তাহলে 3 নম্বরকে তিনজনকে টার্গেট করলো আমাদের দাদু, যদি মানে আনে টার্গেটের কোনো নেই, ভাই হবে।
হ্যাঁ দিয়ে হ্যাঁ
আচ্ছা, তোমার মানে প্রাইসটা কেমন কি? আচ্ছা
ভাগালে কেন দিতে হবে
আচ্ছা, ভাগাল 51। আর বাঁধা বাঁধির কোনো সিস্টেম?
মাস না বাঁধি না 10 মেয়ে দেবো না।
বাঁধা বাঁধির কোনো সিস্টেম নাই, মানে 10 টাকাও নাই?
হ্যাঁ
আচ্ছা, না ভাগালে 10 টাকা নয়, আর মানে খুঁটায় বাঁধা বাঁধি কোনো সিস্টেম নাই।
না এটাতে আনুক আর না আনুক
আচ্ছা, তোর শুনো যে আনুক আর না আনুক খুঁটায় বাঁধা বাঁধির কোনো সিস্টেম নাই, ভাঙাই যদি লিখতে পারে তাহলে দাদু
একান্ন দিতেই হবে।
51,000 টাকা দিতে হবে। এই কেরমা বলা ভালো করে দেখ, কেরমাটা ধর, তাহলে 51 ভাগাল 51 নাকি?
হ্যাঁ হ্যাঁ পৌষ মাসে
আচ্ছা, তোমার মেলাটা কবে বটে?
পৌষের 25।
পৌষের 25। আর আচ্ছা, তাহলে তোমার মেলাটা হচ্ছে পৌষের 25।
মানে ঘুরে মাসে ঘুরে পৌষের 25
আর এইখানে যেটা মোড়ের মেলাটা 29 দিনে।
আর এবারে 29।
তাহলে যদি মনে করো ওই ব্যক্তিরা যদি আনে তাহলে ওই মানে মোড়কে, তাহলে উহাদের সাথে লাগাবে না?
উয়ার সঙ্গে না এখন লাগাবো না।
নাই উহাদের সাথে এখন নাই। আচ্ছা, ওটা তাহলে তোমার মেলায় গরু যে কাটা ইয়া করে দিচ্ছে, তুমি একটু দিয়ে আসো, হ্যাঁ না?
হ্যাঁ ওটা আমার মেলা লাগাবো, ওখানে মোড়ে না লাগাবো।
তাহলে তোমার যেটা মেলা সেইটাই তাহলে এই তিনজনকে, হ্যাঁ তিনজনের মধ্যে যে আনবে।
এই তো আমি দিয়ে আনবে
আচ্ছা, আর যদি মোড়ের মেলা যদি আনে তাহলে তুমি লাগাবে না?
কে মোড়ের মেলা না, মোড়ের মেলা লাগাবো।
নাই, মোড়ের মেলা কিন্তু লাগাবে নাই।
ওটা পরের মেলা আমি না
পৌষের কিন্তু 25 দিনে দাদুইয়া লাগাতে ইচ্ছুক আছে।
ইচ্ছে করে ওটা পরের মেলা আমি তো পয়সা পাচ্ছি 15,000 ধরা আছে, এটা কেন লোককে বলি।
না না, পরের সাথে নাই, ওয়ারা ওটা ফুর্তি আমোদ করে ওয়ারা আড়িছে তো ভালো জিনিস, ওর যার সাথে জড়বে তার সাথে লাগাবে তুমি, হ্যাঁ না?
হ্যাঁ
কিন্তু তোমার মেলায় কিন্তু এই টার্গেটটা তিনজনকে রইল কি দাদু, ঠিক আছে না?
দিয়ে বাঁধবে
যে বাঁধবে। তাহলে এখন তাহলে প্রস্তুতি তোমার কেমন করো?
ও যেমন পয়সা খায় চড়াই।
আচ্ছা, তোমাকে দেখে আমারটুকু মানে অন্যরকম লাগছে, তুমি এই বয়সে তুমি কাড়া কিভাবে চড়াতে পারো, মানে কিভাবে কন্ট্রোল করো?
আমি রোজে রোজে চড়াই আমার রাজ্যে।
বয়ার কাড়া রেখেছো, তার মধ্যে ক্যামেরা দেখা রে অনেকগুলা কিন্তু কাড়া আছে, আছে না? আচ্ছা, তোমার তাহলে কাড়া কোটা আছে?
এ যখন গেছে তিনটা একটা মই সঙ্গে।
1 2 3 4টা কাড়া আছে তোমার, হ্যাঁ? আর তাহলে তোমার আছে মানে তুমি চড়াতে পারো ঠিকভাবে?
হ্যাঁ সিধাই লোকটাকে আমি পেঁদা বলি তো এই জিজ্ঞাসা করে যাকে আমি ফাঁকা বলি
আর কাড়া ঘুরাতে পারো? হ্যাঁ, আর যদি মনে করো কাড়া দৌড়ে,
দৌড়লে দৌড়ছে ওটা কোনো অতীত।
মানে ধরে মানে তাও কন্ট্রোল করতে পারো।
করতে হয় দেখো
আচ্ছা আচ্ছা, এই যে কাড়া তুমি রাখিয়েছো, তো সাপোর্ট তোমার কে কে মানে পরিবার থেকে সাপোর্ট করে?
কেউ আমার ঘরের পরিবার কেউ সাপোর্ট নেই, আর শুধু পাশেই আছে তো গয়া সেটা বুঝো।
কেউ করে নাই? কেউ নাই? আচ্ছা আচ্ছা, তোমার বেটা বেটি একটু বলো।
আর সব আমার উপর বিরত আছে
আচ্ছা আচ্ছা, ওরা তোমার কটা বেটা?
চারটে ওটা
চারটে বেটার মধ্যে কেউ সাপোর্ট করে নাই? আচ্ছা, আর তোমার তাহলে ইয়ে আছে না নাই, ম্যাডাম আছে না নাই?
নাই না
ম্যাডাম নাই? আচ্ছা, তাহলে দাদু কিন্তু বহুত কষ্ট করে কিন্তু কাড়াগিলা রেখেছে এই মানভূম সংস্কৃতির যেটা ঐতিহ্য সেটাকে বজায় রাখার জন্য। কি দাদু?
না সুধা পেঁদা নিজে গোয়াল যেতে না জল আমি একটু জল দিয়ে নিয়েছি সুধা ঘাঁটা সিজে নিজে
ও মাই গড,
সুধা দেখা পেঁদা কথা না
দেখছো দর্শক, তাহলে ভাদুরী দাদু কতটা কিন্তু স্ট্রাগল করে রাখিয়েছে কাড়াটাকে,
এক ঘড়ি বাঁধলে পুঙা দেবে না, জল দেবে না। না পেঁদা যদি বলছে এই লোকটা সুধাও হ্যাঁ কাঠ পাড়া ঘাঁটা সিজে কাড়া কাঠ কিনে সুধা না হ্যাঁ তাই সে চারা দিয়ে আমি নিজে কাঠ কিনে
নিজেই করো সব কিছু, সব কিছু করো। হ্যাঁ, তাহলে তুমি তাহলে ভিন্ন আছো নাকি?
না বিভিন্ন ঘিরে খামারটা নেই, কাড়াটা খাবার আমার আলাদা কিনতে হয়।
আচ্ছা আচ্ছা, মেলা যখন তুমি নিজে করো তখন তোমাকে তোমার বেটার সমর্থন করো না নাই?
হ্যাঁ তখন কত লোক দেখে ও সেদিন হ্যাঁ তখন তো কমিয়ে দিব তখন।
হ্যাঁ, তখন তো মেলা কমিটি হয়ে যায়, তখন তো মানে বিশাল একটা ফুর্তি চলে আসে সবার মধ্যে, গ্রামের মেলা একটু আনন্দ থাকবে কি তো, হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ
তো দাদু তোমাকে অসংখ্য ধন্যবাদ। মেলা মানে কি হলো, মেলার তরফ থেকে বলো আর আমার চ্যানেল থেকে বলো, তোমাকে অসংখ্য ধন্যবাদ এবং প্রত্যেকটা দর্শক তোমাকে অনেক ধন্যবাদ জানাচ্ছে। তুমি যে এই বয়সে তুমি যে কাড়া রেখেছ এবং মানভূম সংস্কৃতির তুমি ঐতিহ্য ধরে রেখেছ, এটা তোমাকে অনেক অনেক ধন্যবাদ দাদু, বুঝতে পারলে?
হ্যাঁ আমার তোকে বাধ্য।